আমৃত্যু গেয়েছেন মানবতার জয়গান, লিখেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। দ্রোহ প্রেমে কমল কঠোরে বাংলা সাহিত্য ও সঙ্গীতে যোগ করেছেন নতুন মাত্রা। সেই সাথে তার গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। তিনি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আজ তার ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবসে শোবিজ টুনাইট খুঁজেছে সেলুলয়েডের নজরুলকে।
কবিতার দীপ্ত উচ্চারণে যেমন ছড়িয়েছেন দ্রোহের আগুন, প্রিয়ার ভালোবাসার কথাও বলেছেন গান, কবিতা আর চলচ্চিত্রে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের গল্পে নির্মিত হয়েছে অনেক চলচ্চিত্র। বিশ থেকে একুশটি সিনেমায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন তিনি। উনিশশো একত্রিশ সালে প্রহাদে সঙ্গীত পরিচালনার মাধ্যমে চলচ্চিত্রে যুক্ত হন নজরুল। একই বছর বাংলা সবাকচিত্র জলসায় নজরুল গেয়েছিলেন নিজের একটি গান এবং আবৃত্তি করেছিলেন নারী কবিতাটি। উনিশশো তেত্রিশ সালে নির্মিত কপাল কুণ্ডলায় যুক্ত ছিলেন গীতিকার হিসাবে। উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠা করেন পায়োনিয়ার ফিল্মস কোম্পানি। এই প্রতিষ্ঠান থেকে ধ্রুব নামে নির্মিত হয় একটি চলচ্চিত্র। সত্যেন্দ্রনাথের সঙ্গে যৌথভাবে ধ্রুব পরিচালনা করেন নজরুল। নারদের চরিত্রে অভিনয় করেন তিনি। চলচ্চিত্রের সাথে ছিল তার গভীর এক যোগাযোগ।
বাংলা চলচ্চিত্রের যাত্রা শুরু হয়েছিল কাজী নজরুল ইসলামের হাত ধরে। তিনি চলচ্চিত্রে অভিনয় করেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন, কাহিনীকার হিসেবে কাজ করেছেন। শুধু তাই নয়, তিনি চলচ্চিত্র শিল্পীদেরকে এবং প্লেব্যাক সিঙ্গারদেরকে হাতে কলমে তিনি প্রশিক্ষিত করে তুলেছিলেন।
উনিশশো সাঁইত্রিশ সালে বিদ্যাপতি সিনেমার গল্প লিখেছিলেন নজরুল। লিখেছেন উনিশশো আটত্রিশ সালে নির্মিত সাপুড়ে সিনেমার চিত্রনাট্য ও সংলাপ। সুর করেছেন হাল বাংলা নামে সিনেমার গানে। শুধু তাই নয়, চলচ্চিত্র পরিচালনাও করেছেন তিনি। তার পরিচালিত চলচ্চিত্রের নাম ধূপছায়া। উনিশশো বিয়াল্লিশ সালে নজরুল অসুস্থ হয়ে পড়েন। মস্তিষ্কের জটিল রোগে আক্রান্ত হয়ে দীর্ঘ চৌত্রিশ বছর বাকরুদ্ধ ছিলেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যু হয় তার। মৃত্যুর পরেও তার গল্প ও উপন্যাস নিয়ে নির্মিত হয়েছে অনেক টেলিভিশন নাটক, সিনেমা। নির্মিত হয়েছে জীবনভিত্তিক কয়েকটি তথ্যচিত্র। অনেক সিনেমায় ব্যবহার করা হয়েছে তার গান। তিনি চলে গেলেও আজও তিনি অমলিন তার সৃষ্টির নৈপুণ্যে। Ahmed Tauquir, Showbiz Tonight.